ইসলামের পঞ্চম স্তম্ভ হজ। সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার হজ করা ফরজ। শারীরিক সক্ষম ও আর্থিকভাবে সচ্ছল প্রত্যেক মুমিন মুসলমান বায়তুল্লাহর কালো গিলাফ আর কালো পাথর ছুঁয়ে জীবনের সব অপরাধের জন্য ক্ষমা পেতে চান। যাদের চোখের জল আর মনের আকুতি কবুল হয় আল্লাহ তাদের ক্ষমা করে দেন। এছাড়া অনেকে ওমরা পালন করে থাকেন। পবিত্র কাবা ঘরের জিয়ারতই মূলত ওমরা। ইসলামের ভাষায় হজের সময় ছাড়া অন্য যে কোনো সময় পবিত্র কাবা ঘরের তাওয়াফ সহ নির্দিষ্ট কিছু কাজ করাকে ওমরা বলে। ওমরার জন্য নির্দিষ্ট সময় নেই। শুধু হজের মৌসুমে বা জিলহজ মাসের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত পাঁচ দিন ওমরা করা মাকরুহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত দেওয়ার পর তিনি হজ মৌসুমকে ইসলামের প্রচার প্রসারে কাজে লাগাতেন। এ সময় মক্কায় আগতদের মাঝে তিনি ইসলামের দাওয়াত দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি উমরাহ করেছেন, প্রত্যেকটি জিলকদ মাসে। প্রথমটি হুদায়বিয়ার উমরাহ, যা ষষ্ঠ হিজরিতে হয়েছে। কাফেরদের প্রতিরোধের কারণে বায়তুল্লাহ শরীফে এবছর যাওয়া হয়নি। হুদায়বিয়াতেই এহরাম ত্যাগ করেছিলেন। দ্বিতীয় ওমরাহ পরবর্তী বছর হয়েছে। তৃতীয় ওমরাতুল জিরানা, হুনাইন থেকে ফেরার পথে জিরানা থেকে এহরাম বেঁধেছিলেন। চতুর্থটি বিদায় হজের সঙ্গে করেছেন। সর্বমোট ওমরা চারটি হলেও পৃথক সফরে পূর্ণ ওমরা হয়েছে মোট দুইটি। আর হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিমাত্র হজ করেছেন, সেটি হলো বিদায় হজ। বিদায় হজ দশম হিজরিতে হয়েছে। হিজরতের আগে কয়টি হজ করেছেন এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো সংখ্যা বলা যায় না। জামে তিরমিজির এক বর্ণনায় দুইটির কথা আছে। এমনকি ইবনুল আমির রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে প্রতি বছরই হজ করতেন। এটাই স্বাভাবিক, তবে এর সঠিক সংখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। Anjum Haque, Arbi, Time News desk.